ভাই 50 জন এনিমি থেকে 30 জন এনিমি এইখানে নামছে, তো চারপাশে এখানে এনিমি আছে, মানে এনিমির কোনো অভাব নাই। ওই যে সামনে এনিমি, ও ও ও ও ও বাইরে গেছে গা। আচ্ছা যাই হোক, মানে এখানে মারা পড়ার পরে আর দ্বিতীয় কোনো চান্স নাই, কারণ সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। ও উপরে এসে পড়ছে, নিচে গেছে গা। দেখি যেভাবে হোক মারতে তো হবেই। দেখি মির্জাপুরটা এইখানেই আছে মনে হয়, হিল করে। আরে যে ড্যামেজ দিছে উপর থেকে পইরেই মারা গেছে, আর বাঁচার কোনো চান্স নাই, কি হবে আর। তো দেখি আশেপাশে এনিমির তো কোনো অভাব নাই, মানে 50 জন এনিমি থেকে 30 জন এনিমি, প্রায় 25 থেকে 30 জন এনিমি এইখানেই নামছে। তো দেখি কতটা কিল করতে পারি।
Double kill.
ও দ্বিতীয় কিল কনফার্ম। আরে একজনের পরে একজন, ও ভাই 105-এর হেডশট লাগবে।
Triple kill.
দেখি উপরে এনিমি আছে মনে হয়।
Quadra kill.
ও 188, এটাও হেডশট। দেখছেন ভাই এনিমির কোনো অভাব নেই, চতুর্দিকে এনিমি। এই আমার কিল, উপরে এনিমি নামছে ছাতার উপরে, এই তো মাইরা দেওয়ার সম্ভাবনা আছে। এই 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 ভাই ভাই ভাই, এই কালাহারি ম্যাপে একটাই সমস্যা, মানে ঘাস ক্যারেক্টার যদি নিয়ে আসে কেউ হুকুম, তো এটা ভাই মানে বোঝাই যায় না একবারে।
Dominating. Unstoppable.
মানে এমন একটা কালার দিছে ওই গাছটা তো বোঝা যায় বারমুডা ম্যাপে, এইটাতে কোনো কিছুই বোঝা যায় না।
Rampage.
আচ্ছা 7 নম্বর কিল কনফার্ম, 7টা কিল। এই
Killing spree.
ভাই রিভাইভ দিছে, একবারে কাছাকাছি এসে নামছে। লা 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 লা। কি রে এনিমি আর কই? এই দিকে দেখলাম, মানে উপর থেকে নামার সময় দেখছি যে এনিমির কোনো অভাব নাই। ও হেডশট। এই যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। এই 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 confirm.
Killing spree.
এই যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করে দাও, আর সবাই একটা করে লাইক করে দাও, কমেন্ট করো। আর যদি কারো আমার সাথে মানে খেলার ইচ্ছা থাকে বা কাস্টম খেলার ইচ্ছা থাকে তো নক দিতে পারো, ইউআইডি দিতে পারো।
উপরে এনিমি আছে, এখনো অনেক এনিমি আছে এই জায়গায়, প্রচুর পরিমাণে এনিমি আছে। ওই যে একটা নিচ থেকে আইতেছে, আসো আসো আসো, তোমারই তো খুঁজছি, খারাপ আমারে। আরে নিচে গেছে গা, নিচে যাব, নিচে যাওয়ার এখন আর কোনো ইচ্ছা নাই। 10 নম্বর কিল কনফার্ম। ও ইএমপিতে হেডশট, দুটা লাগছে হেডশট। নিচে উপরে চতুর্দিকে এনিমি আছে, খুঁজে খুঁজে মারতে হবে আর কি। 11 কিল। এই যে উপরে একটা, আরে গেছে গা, উপরে গেছে গা। উপরে গেলে আমি আরে পাবো, দেখি এক পাশে না এক পাশে আসবে। এই যে বলছি না, এই আমার কিল নিতে
Killing spree!
হ্যাঁ 162 হেডশট। ভাই দেখছেন, মানে বলছি না যে 50 জন এনিমি, 30 জন এনিমি, এই যে দেখছেন, আরে হেডশট লেগে কি অবাক, এ তো মারা পড়ে নাই, এত ড্যামেজ দেওয়ার পরও মরে নাই। মিটকিট করে লই, দাঁড়া তোরা দেয়াইতেছি মজা। নিচে যাইতেইব, নিচে না গেলে মারা যাইব না, একবার ওই পাশে যাই পরে মারতে হইব, কারণ জোন টানতেছে তো, জোন এসে পড়বো এখনই, যাইতে হইব ওই পাশে। ওই পাশে এনিমি আছে দুইটা। আরে এটাতে জোন এত ফাস্ট টানে, এই মারা পড়িস না, মারা পড়িস না। ও 64 আর 77 হেডশট লাগছে, একটা গেছে একটা কনফার্ম।